হ্যালো এভরিওয়ান, আজ আবার চলে এলাম আর একটি সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে, sojne_fuler_posto। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন চ্যানেলটি। চলুন শুরু করা যাক।
আজ বানাবো sojne_fuler_posto। এই জন্য নিয়ে নিয়েছি সজনে ফুল, দুটো মাঝারি সাইজের আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন আর পোস্ত বাটা। ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আলুটা দিয়ে দেবো। আলুটা একটু ভাজা ভাজা হয়ে আসবে। একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজটা। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু লবণ, সামান্য পরিমাণ মতো দিলেই হবে। খুন্তি ছাড়া। এবারে আমি সজনে ফুলগুলো দিয়ে দিচ্ছি। এই সময় খুব বাজারে সজনে ফুল ওঠে, তাই এই সিজনে ফুলগুলো নিয়ে এসে রান্না করে আপনারা ট্রাই করুন, খুব ভালো লাগবে খেতে। মশলাগুলো তো বটেই। মোটামুটি আমাদের নাড়া হয়ে গেছে। এবার আমি পোস্ত বাটাটা দিয়ে ঢেকে দেবো। দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু জল দেবো, হালকা সেদ্ধ করার জন্য। দিয়ে এবার ঢেকে দেবো।
ঢাকনাটা দিয়ে দিয়েছি,
আমাদের sojne_fuler_posto ready হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি।
রেডি হয়ে গেছে আমাদের sojne_fuler_posto।